হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর shoes এর কালেকশন দেখাবো। সামনে কিন্তু ঈদ চলে এসেছে, ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে শপে। আপনারা কিন্তু দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমি একটু শপের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে Rafia shoes, shop number 96, 5th floor, Eastern Mallika shopping complex. নাম্বারটা হচ্ছে 01674605084। নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভাইয়া কি কি কালেকশন এনেছেন?
এবারে নতুন শুগুলো দেখতে সব ঈদ কালেকশন।
অনেক কালেকশন আছে এই শুতে, দেখেন সব ঈদ কালেকশন।
আজকে হাফ শু এবং ফুল শু এর ভিতরে দেখাতে চাচ্ছি।
আচ্ছা
যারা ওই গর্জিয়াসের ভিতরে পড়তে চায় এরকম হিলের ভিতরে এগুলো,
আচ্ছা, যারা এরকম গর্জিয়াসের মধ্যে হিলের মধ্যে চাচ্ছেন তারা এই যে এই ধরনের এগুলো নিতে পারেন।
হ্যাঁ সম্পূর্ণ পাথরের কাজ করা,
এগুলো সুন্দর করে পাথরের কাজ করা দেখেন।
বাইরে সম্পূর্ণ বাইরে চায়না এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না shoes.
হ্যাঁ তিনটা করে কালার আছে এগুলো।
ওকে, কি কি কালার আছে?
এটা একটা হলো গোল্ডেন, সিলভার এবং তামা।
আচ্ছা, এটা কিরকম সাইজ হয়? যদি কেউ অর্ডার করতে চায় বাইরে থেকে কিভাবে করবে?
এটা হলো 36 থেকে 41 সাইজ হয়, 41 সাইজ।
36 থেকে 41। আপনার সাইজ বললে আপনার ভাবে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যে সাইজ চাবে সেই সাইজটা দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হলো গিয়ে 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা
এটার ভিতরে আরেকটা মডেল আছে সেমি, ডিজাইনটা একটু চেঞ্জ, এটাও তিনটা কালার, এটা তিনটা কালার।
আচ্ছা, ডিজাইনটা হালকা একটু চেঞ্জ। আচ্ছা, এটাও তিনটা কালার। এগুলোর মধ্যে কিন্তু হালকা একটু হিল আছে।
হ্যাঁ হিলটাই যে দেখা যাচ্ছে হিলটা দেখে।
আচ্ছা
আর প্রজাপতির ভিতরে এই যে এই ডিজাইন গুলো দেখতে পারেন, এটার ভিতরে তিনটা কালার এলো, একটা হলো সিলভার, একটা সিলভার, এটা হিলটা হলো মিডিয়াম, একটা হলো তামা, একটা হলো গোল্ডেন।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হলো 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা
আর এটা হলো টাই স্টাইলের, একটা হলো প্রজাপতি, বড় প্রজাপতি যারা চায়, হ্যাঁ প্রজাপতি, এবং হিলটা একটু ব্যতিক্রম, এই হিলটা, হ্যাঁ এটাও তিনটা কালার, সিলভার, গোল্ডেন এবং তামা।
আচ্ছা, একটা হচ্ছে টাই স্টাইল, একটা হচ্ছে প্রজাপতি স্টাইল। আচ্ছা, যার যেটা পছন্দ একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। এগুলো প্রাইস কি 1100 করে?
এবং অনেক অনেক হ্যাঁ এগুলো 1150 টাকা করে। আর একটু ওটার ভিতরে একটু হাই হিল হলো, এটা হিলটা একটু হাই, একটু হাই চাই তা হাইটা দেওয়া যাবে,
1150 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেওয়া যাবে। এবং পাশাপাশি আর একটা প্রজাপতি, ছোট্ট প্রজাপতি, এটা ছোট প্রজাপতি, এটারও দুইটা কালার, গোল্ডেন এবং তামা, দুটা কালার।
আচ্ছা, গোল্ডেন আর তামা।
এটাও হিলটা হাই, গ্লাস হিলের ভিতরে, এটাও 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা। ওকে,
আর পাশাপাশি যে এই ধরনের বক্সিল, এই ক্যাটাগরি বক্সিল যারা বন্ধ চান না, এরকম চান, খোলামেলা চান, এটা হচ্ছে, এটাও তিনটা কালার, গোল্ডেন, সিলভার এবং তামা।
হুম হুম, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো 850 টাকা। এটা দুইটা ডিজাইন, একটা হলো গিয়ে ঘর, আর একটা হলো গিয়ে ফুল ডিজাইন, দুইটা কালার, দুইটা ডিজাইন, এগুলো সেম প্রাইস, এই প্রাইস।
850 টাকা। আচ্ছা, দুইটা ডিজাইন, একই প্রাইস। হ্যাঁ, আচ্ছা
আর শু যারা খুব আরাম, সফট, বিভিন্ন কালারফুল ড্রেসের সাথে পরতে চায়, ডক্টর শু,
আচ্ছা, যারা হচ্ছে এই shoes গুলো পরতে পছন্দ করেন এরকম, তারা এগুলো নিতে পারেন।
ডক্টর শু খুবই সফট, খুব আরামদায়ক। এটা প্রত্যেকটা কালারের দুইটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে দুইটা করে কালার, এগুলো নিতে পারেন, খুব আরামদায়ক কালার গুলো একটু।
খুবই খুবই আরামদায়ক। ডক্টর শুজ এই ধরনের shoes গুলো পরতে পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল ডক্টর শুজ এর মধ্যে আছে। এগুলো প্রাইস কিরকম?
এগুলো হলো 1100 টাকা, 1100 করে।
1100 করে। এগুলো সাইজ কিরকম হয়?
এগুলো সাইজের সেম সাইজ, এগুলো বাইরের সাইজ গুলো 36 থেকে 41 হয়, 41।
36 থেকে 41। আচ্ছা
আর চায়নার এটা হলো থাই, এটা সম্পূর্ণ থাই প্রোডাক্ট, এটা থাই প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো থাই প্রোডাক্ট।
আর এটা হলো চায়না প্রোডাক্ট। এগুলো এই চায়না প্রোডাক্ট এগুলো জেলি সোল, সম্পূর্ণ জেলি সোল, খুব সফট এবং খুবই আরামদায়ক।
আচ্ছা
এই ইচ্ছে করলে এই করে হাতে কাছে অন্য অন্য হাতে খুব আরামদায়ক, খুবই সফট আরামদায়ক।
আচ্ছা,
এটা হলো এগুলো কালার আছে, এটা ডিজাইনে একটা করে কালার পেয়েছি, এগুলো কালার কালেকশন করতে পারিনি, পাইনি।
এগুলো কিরকম প্রাইস?
এগুলো হলো 900 টাকা করে, 900 করে।
900 করে। আচ্ছা,
এই যে এটা দেখেন, খুব ভিতরটা দেখেন কত আরাম, মকপল টাইপের ভিতরে খুব সফট এবং জেলি সোলের ভিতরে।
খুবই খুবই আরামদায়ক এগুলো। আচ্ছা, 1000 করে।
এইগুলো 1000 টাকা, এটার দাম 1000 টাকা। এর পাশাপাশি আরো পিওর স্যান্ডেলের শু আছে, এগুলো সেম প্রাইজে, এগুলো 800 টাকা করে।
ওকে।
আর এটা দেন যারা ওই যে সেলুলেট, যেটা আগে সাদা সেলুলেট পরতেন, এখন কালারিং সেলুলেট চলে আসছে জেলি সোলের ভিতরে, এগুলো সফট, এগুলো পড়তে পারেন, এগুলো 850 টাকা করে।
হুম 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 কালার। ওকে, 850 টাকা করে।
এটা দুইটা কালার, পিঙ্ক এবং আকাশি কালার।
আকাশি কালার।
তার পাশাপাশি যে এগুলো আছে, এগুলো তিনটা করে কালার, এটাও সম্পূর্ণ জেলি সোলের উপরে, এটা 850 টাকা। আরেকটা যারা একটু উঁচু পড়তে চান বক্সের বউ টাই বউ উঁচু পড়তে দুইটা কালার, গোল্ডেন এবং পিঙ্ক, এটা হলো 1250 টাকা, 50 টাকা।
আচ্ছা, 1250 টাকা। ওকে। আচ্ছা, যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি শপে চলে আসতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।